Hello,
good morning, এখন আমরা বেরোচ্ছি।
afternoon.
ও সরি, গুড আফটারনুন, বারোটা বেজে গেছে। এখন আমরা বেরোচ্ছি একটা জায়গায়। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, শর্ট পরে বলছি সেটা। আমরা দুজনে সেজে গুজে নিয়েছি, তোর বাবাও যাচ্ছে, পরে বলছি এসে বা রাস্তায়। তা বাই বাই, পরে আবার দেখা হচ্ছে। আসছে বোঝো। কিরে তুই আসছিস কেন? যা ওদিকে যা, চলে যা, আসে না, যা বাড়ি যা, বাড়ি যা, চলো চলো।
তো এই দেখো ভর দুপুরবেলায় আমরা বেরিয়ে পড়েছি, একটা কাজে যাচ্ছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতেই পারবে। প্রচণ্ড গরম ছিল, অনেক কতক্ষণ বাড়ি ফিরবো জানি না, তাই বোঝোকে বাইরে রেখে গেছিলাম আর মানিকে রেখে গে না, ও মানি তো ছিল না, মানি। তো এই দেখো আমরা অটো করে যাচ্ছি। তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখবে তাহলে কিন্তু বুঝতে পারবে। আজকের ভিডিওটা কিন্তু বেশ একটু কয়েকটা তোমাদের উপকারী কথাও বলবো, আমরা কোথায় গেছি না গেছি কী হয়েছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো গাড়ির মধ্যে একটু মেয়ের লিপ টা নিয়ে এসেছিলো, একটা লিপ বাম না কিছু যাই হোক মুখে লাগানো লিপ গ্লস টাইপের, তো ও লাগাচ্ছিল, আমাকে বললো লাগাবে, তাই আমি একটু লাগিয়ে নিলাম। আর মুখ চোখ দেখো ঘেমে কী অবস্থা, এটা কিন্তু ক্রিমের চকচকে না ঘামের চকচকে, ঘেমে একদম মুখ টুক পুরো চকচক করছে। আর রাস্তায় দেখো কি ভিড়, এত মানে ভিড়, মানে ভিড় বলছি মানে জ্যাম, ট্রাফিক জ্যাম এত ছিল না, অনেক টাইম লেগে গেছিলো গন্তব্যস্থলে। আমরা গেছিলাম অনেকটা দূরে, সেই মানে আমাদের ওখান থেকে এক ঘন্টা যেতে, মানে আমার মেয়ে যেখানে পড়তে যায় ওই জায়গাটাতেই গেছিলাম একটা কাজে। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম যে ঘেমে কী অবস্থা। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, ভিডিওটা কিন্তু পুরো দেখবে তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে, না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো তোমরা দেখতে থাকো।
তুমি দাঁড়িয়ে রইলে কেন?
আরে তুই চলে যেতে পারিস ফট করে, আমি যেতে পারি না অত তাড়াতাড়ি।
এই লোকটা চলেও গেল, বুঝবো কি করে?
বন্ধ কর।
তো এই দেখো বন্ধুরা, ওখানে যেখানে গেছিলাম সেখানে কাজ কোনো রকমের, ওখানে গেছিলাম তখন বাড়ি থেকে ফোন এসেছিলো যে মানি তো হসপিটালে ছিল, ওকে বাড়িতে ওরা দিতে এসেছিলো। তো আমরা সেই জন্য তাড়াতাড়ি করে বাড়ি ফিরছিলাম, তার তার জন্য মেয়ে একটা উবের বুক করে নিয়েছিল যে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে কিন্তু পুরোটাই বুঝতে পারবে, কারণ রাস্তায় তো আর বেশি কিছু বলা যায় না। বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করেছি, তাই সব কিছু কী কেন কী বৃত্তান্ত সেগুলো জানার জন্য তোমাদের কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো তোমরা দেখতে থাকো, আমরা এখন বাড়ি যাই।
অনেকটা, অনেকটা না, এখনো অর্ধেক।
খালি আছে, এ সময় চলে যাবে।
হ্যাঁ,
সর বেশি লেগে গেছে জন্য।
মেঘ করেছে, বৃষ্টি আসবে।
বৃষ্টি তো পড়ছে মনে হয়, টুকটাক করে পড়ছিল তো।
সার্টিফিকেটের মধ্যে কি লেখা আছে দেখতে দেখি।
আমরা এলাম এক্ষুনি বাড়িতে। উফ, আর গেছি একটা কাজে, আর এদিকে তখন বাড়িতে এসছে তখন মানিকে ছাড়তে। কি অবস্থা, এদিকেও টেনশন হচ্ছে মানিকে ছেড়ে যাবে না কি করবে। তো যাই হোক, ওদেরকে ফোন করে দিলাম আবার, বললাম যে আমরা এখন বাড়ি নেই, পরে এসো। তো আবার ওরা বাড়ি এসে ফোন করলাম, ওরা বললো পরে রাতেরবেলা ছাড়তে আসবে মানিকে। চিন্তা, আমি বললাম যে ওদেরকে কিন্তু ছেড়ে দিয়ে যাবেন না, আমরা বাড়িতে নেই, কে নিয়ে যাবে ওকে তুলে, দরকার নেই বাবা। আমরা গেছিলাম হলো
বলছি একটু রাখো রাখো।
কি, খুব জোরে খিদে পেয়েছে। সকালে ওই একটু কোনো রকম চা বিস্কুট খেয়ে, মানে নাস্তা আজকে কিছু করা হয়নি, ব্রেকফাস্ট হেভি। তখন তো জানা ছিল না যেরকম হুট করে বেরোতে হবে, তো পরে তোমাদের সঙ্গে সব কিছু বলছি। এখন এই যে ওর বাবা ওখান মানে ওখানে নেমে বিরিয়ানি কিনে আনলে, এখন খেয়ে নি, খিদে পেয়ে গেছে খুব। পরে ডিটেলসে তোমাদের সঙ্গে মানে সব কিছু বলছি, শেয়ার করছি। তো বন্ধুরা, প্রথমেই কিন্তু অনেক বকবক করে নিচ্ছি। যদি তোমাদের বকবক ভালো না পাল ভালো মানে আমার কথা বেশি বকবক শুনতে না ভালো লাগে, তাহলে তোমরা ভিডিও স্কিপ করেও দেখতে পারো, কিন্তু দেখো প্লিজ স্কিপ করে করে হলেও। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ঠিক আছে, বাই বাই। প্রচণ্ড গরম লাগছে। তো দেখতে পাচ্ছ চেহারার কীরকম অবস্থা, চোখের তলায় কালি পড়ে গেছে। এমনিতেই মানি যবে থেকে গেছে তবে থেকে ঘুম হচ্ছে না, টেনশানে একদম। আমার দেখতেই পাচ্ছ চোখ মুখ পুরো বসে গেছে। আর কাল রাতে তো মেয়েকে দিয়ে এসছি, নিয়ে এসছি পড়তে, রাত হয়ে রাতেরবেলায় এসে কোনো রকম, রাতেরবেলাও এসে রুটি করেছি, তরকারি ছিল, রুটি ভাত ছিল না বলে রুটি করলাম, এসে রুটি করলাম, দুজনে দুটো দুটো চারটে রুটি করে খেয়ে সেই যে শুয়েছি। আজকে সকাল সকাল উঠতে দশটা বেজে গেছে, এত ঘুমের ঘুম ছিল আমার, মানে কদিন ঘুম হয়নি তো মনে হচ্ছিলো আজকে না ঘুমালে আমি আর চলতে পারছিলাম না। মেয়েকে কালকে পড়াতে নিয়ে গেছিলাম, ওখানে বসে বসে আমি ঝিমাচ্ছিলাম বেঞ্চে, আমার লজ্জা লাগছিল যে বসে বসে ঝিমাচ্ছি, লোকে কি ভাবছে। তা যে যা ভাবে ভাবুক, মানুষ যদি দু তিন দিন না ঘুমাতে দেওয়া হয় না, মানুষ মরে যাবে, ডিপ্রেশনে চলে যাবে এরকম। আমার সেরকম। যাই হোক, আজকে উঠতে দেরি হয়ে গেছে, তার উপরে উঠে চা পানি খাচ্ছি, তখন ফোন করেছে মানি আসবে। তারপরে মানিকে ফোন করা হলো, বললো মানিকে আজকে দিতে আসবে। তো ওকে বলা হলো যে আজকে, তখনও জানি না সেকেন্ড প্রবলেমটা যখন হয় না, সব দিক দিয়ে সব কিছু হয়, সেই ফোন করেছি, তখন বলে রোজই একবার করে আমরা ফোন করে দেখি যে কেমন আছে। তা তারপরে আবার কিছুক্ষণ পরে ফোন করলো আরেকটা জায়গা থেকে, যে আমার মেয়ে স্কুলের সামনে থেকে আগের দিন কয়েকজন কুইজ, মানে জানি না কয়েকজন মানে রাস্তায় দাঁড়িয়েছিল, কুইজ নিল ওদের জেনারেল জিওগ্রাফি না জেনারেল নলেজ কিছু কিছু একটা ওদের মানে ইয়ে করেছিল, ওদের কয়েকটা ইয়ে দিয়েছিল লেখার জন্য, সেখানে ওরা অ্যান্সার করে এসছে যে এই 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 এই। তা আমার মেয়ে বলেছিল এগুলো তোমরা করতে পারলে তোমাদের পুরস্কার আছে। তা আমার মেয়ে জাস্ট এমনিই করে এসছে। তা আমার মেয়ে আবার ফোন নাম্বারও দিয়ে এসেছিলো। তো ওরা আবার সেখান থেকে ফোন করেছে যে মানে আমার মেয়ের নাম বলে জিজ্ঞেস করছে আপনি কি ওই ওর বাড়ির লোক? আমি বললাম হ্যাঁ আমি ওর মা বলছি। তখন ওরা বললো আপনারা আসুন, আপনার মেয়ে কালকে এরম এরম একটা কন্টেস্ট হয়েছিল, সেটাতে এত পার্সেন্ট নাম্বার পেয়েছে, তো সেই জন্য ওকে একটা পুরস্কার দেওয়া হবে আর একটা সার্টিফিকেট দেওয়া হবে, সেটা নেওয়ার জন্য আপনাদের আসতে হবে আমাদের অফিসে। তো ওরা যাই হোক, আমরা তো যেতে চাইছিলাম না, বলছিলাম ওর বাবা যাক। তো ওদের সাথে অনেক কথা বললাম, হ্যানা ত্যানা ভেজাল পাকালো, অনেক কিছু বললো। তারপরে বললো না মা বাবা দুজনকেই আসতে হবে। যাই হোক সেই জন্য বেরোলাম, গেলাম। তারপরে ওরা বলে বলে দিলো, সেই হিসাবে গেলাম। তো সেখানে গিয়ে দেখছি যে আমি ভাবছিলাম এরকমই কিছু একটা হবে, তাও মেয়ের মেয়ে ভাবছিল যে না, তার জন্য ওর জন্য গেলাম। ও গেছিলো, ও আজকে স্কুলে যায়নি, ওই মানি আসবে বলে। তা যাই হোক ও গেল সাথে করে, তিনজনাই গেলাম। তারপরে গেছি, তারপরে সেখানে গিয়ে সেখানে তো আর ভিডিও করা যাবে না, যাই হোক কথাটা তো বললাম। ওরা তারপরে দেখি ওটা একটা ইন্স্যুরেন্স, ওরা এই নিজেদের ইন্স্যুরেন্স বেচার জন্য এখন এই ধান্দা করছে, মানে স্কুলের সামনে জানে এখন টুয়েলভের পরে বাচ্চারা কলেজ টলেজ পড়বে, সেই জন্য মানে ইন্স্যুরেন্স লোন ফোন ওই সব লোভ দেখিয়ে। তা আমি অতটা গা করিনি, আমি ওর বাবাকে বললাম, ওর বাবা না তো করে দেবো, ওর বাবা যাই হোক ছোটো মোটোর মধ্যে একটা করলো। তা করে টোরে আবার ভয় পাচ্ছে, এই কিছু হবে না তো, কিছু হবে না তো, টাকা দিয়ে দিলাম, এই দিয়ে দিলাম, ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, অনেক অনেক ওরা অনেক কিছু বললো, এই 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 ইয়ে রয়েছে, সুবিধাও রয়েছে অনেক বললো। তা যাই হোক কি এবার দু নম্বরই ফ্রড নাকি আমি করতে চাইছিলাম না, এবার যা ওর বাবা তো সঙ্গে গেছে, ওর বাবা না, আমি তাই বললাম। তারপরে করার পর তারপরে ইয়ে করছে, বাড়ি আসতে আসতে বলছে এ করবে এই যে ফ্রড নাকি। আমি বললাম তাহলে তুমি দিলে কেন, বললে কেন, বলেই দিতে পারতে সোজা, না আমার আপনার কোনো গিফটও চাই না, এই অফারও নিতে চাই না, আমি টাকা পয়সা কিছু দেবো না, চলে আসতাম। কী করতো ওরা, আমাদের মারতো ধরতো। ওখানে আরও অনেকজনকে গেছিলো, ওদের স্কুলেরও অনেকজন দিয়েছিল, অনেকজনেই আমরা যখন চলে আসছিলাম তখনও দেখছি গেছে, আমরা যখন গেছিলাম তখনও দেখি আরও দু তিনজন মানে মা বাবা প্যারেন্টস মানে গেছিলো, সবাইকে ওরকম বলছে। এবার যাই হোক আমাদের কাজ শেষ হলো, আমরা চলে এলাম। ওটা তার মধ্যে ওখানে কথা বলছি, তখন আবার ফোন করেছে, মানিকে দিতে এসে গেছে ওরা বাড়িতে, বলে বাড়িতে দাঁড়িয়েছি আমরা, আপনি আসুন এসে নিয়ে যান আপনার ক্যাটকে। তখন তা আমার আর আমার মেয়ের মাথায় হাত, আমরা এখন এখানে রয়েছি এইখানেই, এখন বাড়ি যেতে যেতে এক ঘন্টার ওপরে, তখন চিন্তা আরও টেনশানে পড়ে গেছে, আমার মেয়েও টেনশানে, মেয়ে রেগে যাচ্ছে, তাড়াতাড়ি চলে তাড়াতাড়ি চলো। তারপরে তার মধ্যে ওদিকে উটোপাটা উটোপাটা করে যাই হোক ওদিকেও কাজগুলো সারা হলো, ওরাও বলছে তাড়াতাড়ি করুন, এই করুন, ওই করুন, সই করুন, কি মশা কামড়াচ্ছে।
তারপরে গেল গেলাম তো ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করে দিই, একটা ভালো জিনিস। তোমাদের যদি এরকম কেউ স্কুলের বাইরে তোমাদের বাচ্চাদের বলে দেবে, এরকম যদি করে তাহলে না হলেও যেন নাম্বার টাম্বার অ্যাড্রেস তোমরা যদি এরকম ইন্টারেস্ট না থাকে তাহলে করো না। আমরা তো দিলাম, এখনও পর্যন্ত ঠিকঠাকই আছে, টাকা দিয়ে দিয়েছি কিছু। তো যাই হোক, তোমরা ইচ্ছা হলে করতেও পারো, নাও করতে পারো, তোমাদের বাচ্চাদের বলে দিতে পারো। সেই জন্য ভাবলাম তোমাদের বলেই দিই। কিন্তু যে ওদের কোম্পানির নামটা আমি বলছি না, যদি বললে কিছু মানে অসুবিধা থাকে আমার ওপর, যদি মানে কিছু পরে যদি কোনো অসুবিধা হয় সেই জন্য আমি বলছি না, পরে যদি বলার মতো হয় তাহলে আমি বলবো, আর এখন আপাতত নামটা বলছি না। তো যাই হোক, বললো তো ওদের কোম্পানিটা অনেক পুরনো, পঞ্চাশ বছরের, তো অ্যাডভার্টাইজমেন্টও নাকি হয় অনেক, আমার খেয়াল আসছে না। তা যাই হোক, আমরা গুগলে সার্চ করে দেখলাম হ্যাঁ ওদের কোম্পানিটা রয়েছে, পঞ্চাশ বছর পুরনো, অনেক বছর পুরনো। তো যাই হোক, করে আসলাম, একটা ছোটো মোটো অন্তত করে আসলাম ভগবানের নামে। এখন দেখা যাক কী হয়। তার মধ্যে ওই মানিকে দিতে আসলো, তখন ওর বাবা তো ফোনে কিছু ভালো করে বলতেও পারে না। তারপরে আমি গিয়ে, মেয়ে বলে তুমি কথা বলো তুমি, আমি আবার বাইরে গিয়ে একটু কথা বললাম। আমি বললাম দেখুন আমরা বাড়িতে নেই, আমি ভাবলাম আরেকজন আছে তাকে ফোন করি, তাকে ফোন করছি নিয়ে নিয়ে যেতে বলবো, সেও দেখি ফোন তোলে না। এবারে কী করবো, ওকে কি রাস্তায় যদি ফেলে যায় তখন ওকে আবার কে নিয়ে যাবে, না তুলে নিয়ে যাবে, কী হবে, কোথায় চলে যাবে। আমি আবার ওদেরকে বললাম দেখুন আমরা বাড়িতে নেই, আপনি এক কাজ করুন, আপনি একটু ঘুরে ঘাড়ে আসুন, পরে অন্য আরও ডগি ডগ ক্যাট এদের ওদেরকেও তো দিতে যাবে। আমি বললাম আপনি আপনারা এক কাজ করুন, ওদেরকে দিয়ে তারপরে আসুন, আমরা বাড়িতে নেই, আমাদের আস্তে আস্তে এখনও এক ঘন্টার ওপরে লাগবে। আপনারা যদি ওকে ফেলে রেখে যান তাহলে তো ওকে যদি অন্য কেউ নিয়ে যায়, ও যদি কোথাও চলে যায় তখনও আমরা আমরা কিন্তু বলে দিলাম ওকে কিন্তু একদম ছাড়বেন না, আমরা যাবো তারপরেই আপনারা এসে ওকে দিয়ে যাবেন। তখন ওরা বললো না না ঠিক আছে ঠিক আছে আপনারা আসুন, তারপরে ওকে ওর তারপরেই ওকে দেবো। বলে আমরা ফেলে যাবো না ওকে, ওদের তাই আমার মেয়ে চিন্তা করছে না ওরা যদি রেখে যাবো, আমি তাই বলছি না না ওরা ওরকম করবে না, ওদেরও তো একটা ইয়ে রেসপন্সিবিলিটি আছে না, ওরা নিয়ে গেছে পয়সা নিয়ে গেছে, তারপরে ওরাও তো মানে সই টই নিয়ে তারপরে তো ছাড়বে না, ওদের একটা ইয়ে রয়েছে না, কাজ রয়েছে না, ওরা একটা ভালো একটা পেটস হসপিটাল থেকে মানে সেন্টার থেকে আসছে না, ওদেরও একটা কিছু রয়েছে। ওরা তো সব কিছু এমনি মুখে মুখে করে না, লিখিতই করে। আমাদের কাছে রিসিপ্ট রয়েছে, ওরা পয়সা দিয়েছি, ওরা ফেলে গেলে হবে? আমরাও তো তাহলে বলবো। তারপরে আমরা তাড়াতাড়ি করে মেয়ে বলে গাড়ি বুক করি, মেয়ে তাড়াতাড়ি করে ওখান থেকে বেরিয়ে মা ও আর আর কোনো কিছু দেখার দরকার নেই, কী হলো না হলো, আমার মানে এত ভালোবাসে, আমিও ভালোবাসি, আমারও খুব টেনশান হচ্ছিলো। তারপরে ওখান থেকে বেরিয়ে তাড়াতাড়ি উবের বুক করলো, উবেরে একটু খরচাই হলো, মানে কী আর করা যাবে, মানে যাই হোক খরচার দিকে আর দেখলাম না, বোবা একটা অসহায় জানোয়ার, তার জন্য আমরা তাড়াতাড়ি করে গাড়ি করে আর কোনো দিকে গেলাম না, কিছু কেনাকাটাও করলাম না, চলে এলাম। তারপর ওর বাবা কবরডাঙ্গা মোড়ে নেমে গেল, ওখান থেকে আমি বললাম তুমি বিরিয়ানি নিয়ে আসো।
তারপরে আমরা বাড়ি এসে তা এসেই নেমেই গাড়ি থেকে নেমেই মেয়ে ফোন করলো, আমরা চলে এসেছি, আপনি কোথায় আছেন? তখন ওরা বললো আমরা রাতে আসবো। তারপরে আমি বললাম দেখ রাতে আসবো বলেছে, আবার হয়তো কিছুক্ষণ পরেও দিয়ে যেতে পারে কাছাকাছি থাকলে। তারপরে ঘরে এসে ঢুকেছি, তোর বাবা তো খিদে পেয়েছে খিদে পেয়েছে করছে, আমি ওর বাবাকে সবাই খাবারটা বেড়ে দিয়েছি, ওর বাবাও ততক্ষণ চলে এসেছিলো বিরিয়ানি নিয়ে। জামা কাপড়ও খুলিনি, দিয়েছি আর টেবিলে দিয়েছি, আর তখন দেখি ওরা দরজায় এসে দরজা নাড়ছে, ঠক ঠক করছে। তারপরে আবার বিরিয়ানিটা আমি আবার রেখে দিলাম ওর বাবার প্লেটটা, তারপরে ওকে রিসিভ করলাম, সই টই করে দিল ওকে। ওকে যে ও যে কী খুশি হলো বাড়িতে এসে যখন ডাকলাম ওকে মানি মানি, আমি বলছি আমাদেরই তো, বলে হ্যাঁ হ্যাঁ। তারপরে আমাদের সামনেই ওর গলায় যে ইয়েটা লাগানো ছিল সেটা খুলে দিলাম। বাবা কথা বলতে বলতেই তো কত দেরি করে ফেললাম। তো এই হলো। তো তারপরে এই যে ওকে নিয়ে পড়েছিলাম, ওকে অনেক আদর করলাম, খেতে টেতে দিলাম, মেয়ে ওকে নিয়েই পাশে নিয়ে বসে রয়েছে। তারপরে ও বিছানায় শুতে চাচ্ছে, এখন ওকে শুতে দিল। এখন এই যে কাচা কুচি করে সমস্ত কাজ সেরে এখন এই যে আবার কী পোকা, তারপরে কীরকম গরম ঘামছি দেখো, স্নান করবো আরেকবার, এসে স্নান করেছি আরেকবার করবো বাবা, কাজ করতে করতে ঘেমে স্নান। এই এখন বেগুন ভাজবো আর দুটো রুটি ভাজবো ব্যাস। তারপরে ওদেরকে একবার খেতে দেবো, এখন ঘুমাচ্ছে ঘুমাক, ওদেরকেও খেতে টেতে দিয়ে তারপরে স্নান টান করে শোবো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য bye bye, good night, see you again. ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করো। অনেক বক বক করে ফেললাম, যদি বক বক ভালো না লাগে এটা লাস্টে বলে আর কী হবে, ফার্স্টেই বলতে হতো।
তো বন্ধুরা অনেক রাত, মানে সাড়ে দশটা বেজে গেছে, খিদে পেট চোচো করছে, প্রচুর কাজ একটার পর একটা করতেই রয়েছি। এই যে এর মধ্যে রয়েছে ওদের মাংস, এই যে ভাজবো এখন বেগুন ভাজা রুটি করব, রাত্রেবেলা এখন বেগুন ভাজা রুটি করবো। তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার হয়ে নিলাম। এই যে বোঝো ঘুমাচ্ছে, আর ওই ঘরে দেখাচ্ছি প্রচুর কাজ করলাম, লাইটটা জ্বালাই। এই বাল এটা এখানে রাখিস, যখনই ইয়েটা করতে যাই বোঝোর এই যে জলের বাটিতে এখানটায় রাখে মেয়ে, আর যখনই লাইটের সুইচ অন করতে যাই আর পড়ে জল। এই যে মানে বিকালবেলা আসলামই তো, বিকালে এসে খেয়ে দিয়ে স্নান বাসন মেজে তারপরে এই যে সন্ধেবেলায় এই একটুখানি এক এক ঘন্টা নয় আধ ঘন্টা চল্লিশ মিনিট মতো রেস্ট নিয়ে এই কাপড়গুলো সব কাচলাম। অনেক কাপড় ছিল, এই যে কটা এখানে কটা এখানে রশি মেলে মেলা, বৃষ্টির যা অবস্থা। আর এই যে এই মানির এলো, ওকে নিয়ে অনেক ইয়ে হলো।
অবশেষে ও নিজের বিছানায় শুতে পেরে খুব খুশি আজকে পাঁচ ছ দিন পর, ছ দিন পরই বলতে গেলে, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি আর শুক্র, ছয় দিন বিছানায় শুয়ে না খুব খুশি।
হয় আজকে
তা যাই হোক, এই যে এইখানে এইসব কাপড়গুলো, শুকনো কাপড়গুলো তুলে রেখেছি, এগুলো এখনও ভাঁজ করতে হবে। সব বিছানা ছড়াছড়ি, এই যে বালিশ ফালিশ সব এখানে রেখেছি, পরে দেখা যাবে। আপাতত কাজগুলো সারি। এই যে কত কাপড় কেচে নিলাম সকালবেলায়, ঘরের কাজ করতে করতে আরও এইগুলো কাচাকুচি করতে দেরি হয়ে যায়, সন্ধ্যাবেলায় রেডি ধুয়ে রাখলে আর একটু সুবিধা হয়। যাই ওই ঘরে এই যে বোঝো শুয়ে আছে, মেয়ে পড়ছে।
তার ভিডিও বড় করবো না। এই যে বেগুন ভাজা আর রুটি রাতে খেয়েছিলাম। তো বাই বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।